খাতে 500 বেডের হাসপাতাল হয়ে গেল, কিন্তু সেবা হচ্ছে 50 বেডের হাসপাতালের হয়তো। এই যে অবকাঠামো এবং সেবা সমন্বিতভাবে চিন্তার যে বিনিয়োগ চিন্তা, এটাও একটা অদক্ষতার বড় ধরনের বিষয়। আরেকটি যদি বিষয় দেখি যে প্রকল্প নির্বাচন, এটা নিয়ে বহু আলোচনা হয়েছে। আমরা মাঝপথে ছেড়ে দিচ্ছি, প্রকল্প নিয়েছিলাম, তারপরে বলছি তুক্কু এটা মনে হয় ঠিক করা হয়নি, এটা না করলে ভালো হতো। এই ধরনের যে প্রকল্প নির্বাচনের অদক্ষতাও কিন্তু একটা মহামারীর মতো আছে। আরেকটা হচ্ছে খরচের অদক্ষতা। এই যে অনেক সময় মন্ত্রণালয়গুলো টাকা ফেরত দেয়, অ্যাকচুয়ালি পারে না, খরচ করতে পারে না। মান্নান সাহেব এখানে আছেন, পরিকল্পনা মন্ত্রণালয় ছিলেন, উনি দেখেছেন নিশ্চয়ই এই যে ভালো ভালো প্রকল্প নিয়েও শেষ করতে পারলো না, কারণ ওই খরচের সক্ষমতাটা করেনি। আমি শেষ করতে চাই এইভাবে যে বাংলাদেশের মানে এখন যেহেতু অর্থনৈতিক শব্দগুলো বহু অলরেডি বলা হয়ে গেছে, এখন কিছু সাহিত্যের শব্দ দিয়ে আলোচনাটা শেষ করার চেষ্টা করি। বাংলাদেশে ওই অর্থে যদি বলি, দুইটি সোনার হাঁস আছে। একটি হচ্ছে পরিশ্রমী উদ্যোক্তা, আরেকটি হচ্ছে পরিশ্রমী অর্থনৈতিক কর্মী। কারণ বাংলাদেশের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে বাংলাদেশে কেউ বসে থাকে না, প্রত্যেকেই চেষ্টা করে নিজের ভাগ্য পরিবর্তনের এবং তার মাধ্যমে দেশের ভাগ্য পরিবর্তনের। পরিশ্রমী উদ্যোক্তা এবং পরিশ্রমী অর্থনৈতিক কর্মী, এরাই হচ্ছে বাংলাদেশের সোনার হাঁস। কিন্তু সেই সোনার হাঁসকে কি আমরা লালন করছি, না সোনার হাঁসকে জবাই দেওয়ার চেষ্টাই প্রতিবারই চলছে? যেমন পরিশ্রমী উদ্যোক্তা, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে business climate. Even access to ক্রেডিটের চেয়েও আমি বলবো বিজনেস ক্লাইমেট হচ্ছে তার জন্য সবচেয়ে প্রাতিষ্ঠানিক যে প্রক্রিয়াগুলো, সেগুলো সহজীকরণ, আমলাতান্ত্রিক লাল ফিতা, আমরা ঔপনিবেশিক আমলের লাল ফিতার কথা এখন রংটার নামকরণ ভিন্ন করতে পারি, কিন্তু ওই ধরনের সমস্যা প্রবলভাবে এখনো পুরোপুরি বিদ্যমান। Actually days of doing things, এগুলো 100টা এসইজেড আমরা ঘোষণা করেছি, খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ ছিল। কয়টি চালু হয়েছে অ্যাকচুয়ালি, ইফেক্টিভলি কয়টি চালু হয়েছে? Not more than 4 and 5 I think, if I am honest actually. কারণ ওই যে ঘোষণা করেছি, কিন্তু এই জায়গায় আমাদের এই যে সোনার হাঁসকে যে লালন করব, সেই জায়গায় নজর যাওয়ার হয়নি। কেন নজর দেওয়া হয়নি সেটা বলে আমি শেষ করতে চাই যে বাজেটের এই যে সমস্যাগুলোর কথা আমি বললাম এবং অন্যান্যরাও বললেন, এগুলোর সমাধান কিন্তু অর্থনীতিতে নাই বা অর্থমন্ত্রীর হাতে নেই। এটা রাজনৈতিক অর্থনীতির মধ্যেই কিন্তু আমাদের এর সমাধানগুলো খুঁজতে হবে। এবং আমি এইভাবে শেষ করতে চাই যে বাংলাদেশের সম্ভাবনা, যে সম্ভাবনাটা কিন্তু প্রবলভাবে আছে, বাংলাদেশের সম্ভাবনা প্রবলভাবে আছে, কিন্তু সেই সম্ভাবনা আটকে আছে একটি, আমি যেটা বলবো, একটি রাজনৈতিক অর্থনীতির লৌহ ত্রিভুজে। আমি আগে একবার এই লৌহ ত্রিভুজ পিপিআরসি সিপিডি একটা অনুষ্ঠানে মনে হয় শব্দটা ব্যবহার করেছিলাম। একটা রাজনৈতিক অর্থনীতির লৌহ ত্রিভুজে বাংলাদেশ আটকে আছে। এই লৌহ ত্রিভুজগুলো কি? এই লৌহ ত্রিভুজ হচ্ছে আপনার একটি হচ্ছে যে সার্বিকভাবে জবাবদিহিতাহীন অর্থনীতির পরিচালনা। ব্যাংকিং সেক্টরের সমস্যা কি সবাই জানে, সমাধান হচ্ছে না। এডিটর সাহেব একজন বলেছেন, আমরা সবাই জানি, সাহস করে বলতে পারিনি। এই জবাবদিহিতাহীনতার, এটা শুধু একটা গণতান্ত্রিক সমস্যা নয়, এটা অর্থনৈতিক বেগবান করার জন্য সমস্যা। কারণ এর কারণে আমি সঠিক নীতিগুলো নিতে পারছি না, যাকে মূল্যায়ন করা দরকার তাকে মূল্যায়ন করতে পারছি না। এটা আমাদেরই অধিকার, কারণ দেশটাও আমাদের, অর্থনীতিটাও আমাদের, আরও গুরুত্বপূর্ণ ভবিষ্যৎটাও আমাদের। ভবিষ্যৎটা নির্মাণের জন্য বাজেট অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু বাজেটটা গুরুত্বপূর্ণ এই অর্থে যে অর্থনীতি পরিচালনার একটা জানালা, ওখান থেকে আমরা দেখতে পারি যে অর্থনীতি পরিচালনা সঠিক পথে আছে কিনা। সেই দৃষ্টিকোণ থেকে এবারে বাজেটে যেটা দেখছি, আমি যদি ডায়াগনস্টিক, কারণ বাজেটে দুটো পার্ট থাকে, ডায়াগনস্টিক অ্যান্ড প্রেসক্রিপটিভ। ডায়াগনস্টিক পার্টে সম্পদের স্বল্পতা আছে, সম্পদের একটা সীমাবদ্ধতা আছে, সেই উপলব্ধিটা এসেছে, আগে এটাও আসতো না, এবং এটা এসছে অনেকটা হয়তো আইএমএফ ঘরের মধ্যে আছে, সেই কারণে হয়তো এসছে। তবে আমাদের এই যে ডায়াগনস্টিকে আরও দুটো গুরুত্বপূর্ণ স্তর খুবই বিবেচ্য।
এটা হচ্ছে যে বাস্তবায়নের যে বিষয়গুলো, মানে আমরা যেটাকে গভর্নেন্স বলতে পারি, সেই জায়গার সেই বাস্তবতাটা কতটুকু এই ডায়াগনোসিসের মধ্যে এসছে, কোথায় ঘাটতিগুলো ছিল সেগুলো কতটুকু আমাদের চোখে পড়েছে। আরও একটি বিষয় আছে, কারণ বাজেট তো এই বছরের জন্য হচ্ছে বটে, কিন্তু এই বছরটা আবার ভবিষ্যৎ নির্মাণ করছে। তার মানে হচ্ছে উন্নয়ন কৌশলগত চিন্তার এটাও ডায়াগনস্টিকের বিষয় যে আমরা উন্নয়ন কৌশল কি সঠিক পথে আছে কিনা, সেই জায়গায়ও আমাদের দেখার বিষয় আছে। তো আমি মোটা দাগে বলতে পারি যে প্রথম যেটা ডায়াগনস্টিক, যে রিসোর্স সিচুয়েশন, রিসোর্স ক্রাঞ্চ একটা আছে, সেটার একটা উপলব্ধি আছে। সেটা তো আমরা বুঝতে পারি যে আকার ওইভাবে বাড়েনি, কথাবার্তার মধ্যেও সেই উপলব্ধিটা আছে। কিন্তু গভর্নেন্স এবং উন্নয়ন কৌশল, এই দুইটা বিষয়ে আমার মনে হয় আজকে যত আলোচনা, মানে এক্সট্রাঅর্ডিনারি এক ধরনের, কিন্তু আমি আরেকটি শব্দ হয়তো ব্যবহার করতে আগ্রহী হব, কারণ বাংলাদেশ একটি সন্ধিক্ষণের মুহূর্তে, Bangladesh aspiring to graduate from LDC, Bangladesh aspiring to become a middle income country, বাংলাদেশের সামনে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্জনের একটা উইন্ডো। সো আমাদের কিন্তু যতই সম্পদের সীমাবদ্ধতা হোক, আমাদের এখানে আরও সাহসী, আরও কৌশলী, আরও সৎ হওয়ার একটা চ্যালেঞ্জ ছিল, কারণ আমাদের সন্ধিক্ষণের মুহূর্তে আছি আমরা। সেই উচ্চতর লক্ষ্যমাত্রাগুলো অর্জন করার জন্য আমাদের সেই আকাঙ্ক্ষাটা আছে এবং এটা করাটা প্রয়োজন।